আসসালামু আলাইকুম, ফাতেমা কিচেনে সকলকে স্বাগত জানাই। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সাধারণত আমরা ডিম আর ডাউল আলাদা আলাদাভাবে রান্না করে খাই, তবে আজকে আমি ডিম আর ডাউল একসাথে রান্না করব। এই রান্নাটা খেতে অনেকটা সুস্বাদু হয়। আমার ডিম ভাজা কমপ্লিট। এবার আমি ডিমটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই তো আমার কাটা হয়ে গেছে। এভাবে টুকরো করে কেটে দিলে ভালো হয় এমনি। এখন আমি ডাউল সিদ্ধ করে নেব। ডাউলের মধ্যে একটু লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। ডাউল সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ গরম তেলে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। তার মধ্যে একটা টমেটো কুচি করে দিয়েছি। টমেটো দিলে স্বাদটা অন্যরকম আসে। তার মধ্যে সিদ্ধ করা ডাউল দিয়ে ভেজে নেব একটু। ডাউলটা যখন আঠালো হয়ে আসবে, টমেটো ডাউল মিশে যাবে, তখন আমি পানি অ্যাড করে দেব। খুব বেশি পানি দেব না, কারণ আমার সব কিছু সিদ্ধ করা, ভাজি করা এরকম। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ভেজে রাখা ডিম দিয়ে দেব। এখন বাগার দিব। এর জন্য শুকনো মরিচ, কালি জিরা, জিরা নিয়েছি। বাগার দিলে স্বাদটা। এই তরকারি রান্নার আগে আমি বাঁধাকপি ভেজে নিয়েছিলাম, তো ওইটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তো আমার ভাজি আর রান্না দুটোই কমপ্লিট হয়েছে। দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে, মানে অনেকটা লোভনীয় হয়ে। এই ডিম আর ডাউল একসাথে এভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। এদিকে আমি দেশি আলু ভর্তা বানাবো, তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব উপকরণ একসাথে নিয়েছি। এগুলো আমার ভাজা কমপ্লিট হয়েছে। এবার এই ডালের ঘুটনিটা দিয়ে এগুলোকে ভেঙে নেব, মানে পিষে নেব আর কি। তো এই তো আমার ভর্তা হয়ে গেছে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলেই গেছি, আমি ভিডিও করার জন্য এক্সট্রা আলাদাভাবে কোনো কিছু ব্যবহার করি না। আমি ঘরোয়াভাবে যে রান্নাগুলো করি সকাল বিকাল, জাস্ট এগুলোই তোমাদের সাথে শেয়ার করি।